দুদিন আগে বিনীত কুমার গোয়েল ঘোষণা করেছিলেন যে তিনি তার নিজের কাজকর্মে খুশি। তার পদত্যাগের দাবিতে যখন উত্তাল গোটা রাজ্য, সেই সময় এমন বক্তব্য সবার গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। তিনি নিজের কাজকর্মে খুশি, কি কাজ করেছেন? কিছুই তো করেননি। তিনি এটাও জানিয়েছিলেন যে যতক্ষণ না ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলছে তাকে পদত্যাগ করার জন্য, ততক্ষণ অবধি তিনি পদত্যাগ করবেন না, অর্থাৎ গো ধরে চেয়ার আঁকড়ে বসে থাকবেন। আর এবার যেটুকু জানা যাচ্ছে আনন্দবাজারের সূত্র মারফত, যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বড় সড় পদক্ষেপ নিতে চলেছে এই বিনীত গোয়েলের বিরুদ্ধে। ঠিক আছে, তিনি চেয়ার আঁকড়ে ধরে বসে থাকুন, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক যখন পদক্ষেপ নেবে তখন আপনাকে পদত্যাগ করতেই হবে। সূত্র মারফত জানা যাচ্ছে, রাজ্যপালের রিপোর্টের ভিত্তিতে ইতিমধ্যে দুদিন আগেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বিনীত গোয়েলের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ দায়ের করেছে এবং তার বিরুদ্ধে কঠোরতম শাস্তির ব্যবস্থাও করছে তারা। সেক্ষেত্রে এই রাজ্য থেকে অন্য রাজ্যে তাকে ট্রান্সফার করা হতে পারে এবং এক মাসের জন্য সাসপেন্ড করা হতে পারে, এইরকমটাই সূত্র মারফত জানা যাচ্ছে। অন্যদিকে এখানেই থামেনি বিজেপি। এবার বিজেপির একজন হেভিওয়েট সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, অর্থাৎ বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এবার বড়সড় পদক্ষেপ করলেন। কি করলেন? সর্দার বল্লভভাই প্যাটেল ন্যাশনাল পুলিশ একাডেমিকে চিঠি পাঠালেন। আইপিএস অফিসার বিনীত গোয়েলের আচরণ সম্পর্কে উদ্বেগ এবং পুলিশ প্রশিক্ষণের ক্ষেত্রে প্রভাব শীর্ষক ওই চিঠিতে বিনীতকে অযোগ্য ছাত্র বলে বর্ণনা করা হয়েছে। সম্প্রতি শৃঙ্খলা ভঙ্গের কথা তো আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। উনিশশো চুরানব্বই ব্যাচের আইপিএস অফিসার বিনীতের বিরুদ্ধে তারই প্রশিক্ষণ একাডেমিতে চিঠি পাঠালেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। অন্যদিকে জ্যোতির্ময় সিং মাহাতো তার চিঠিতে লিখেছেন, আপনাদের একজন প্রাক্তন ছাত্র বিনীত গোয়েলের বিরক্তিকর কাজ আপনার নজরে আনতে আমি বাধ্য হচ্ছি। বর্তমানে কলকাতার পুলিশ কমিশনার হিসেবে কর্মরত। পশ্চিমবঙ্গের সাম্প্রতিক ঘটনা, বিশেষ করে ধর্ষণ এবং হত্যার মামলার তদন্তে অনিয়ম চলছে। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের ঘটনায় তা গুরুতর প্রতিফলন দেখা দিয়েছে। এই একাডেমি যে নেতৃত্ব এবং মূল্যবোধের প্রশিক্ষণ দেয়, তার প্রতি অবজ্ঞার ছাপ স্পষ্ট ধরা পড়ছে। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং কর্তব্য অবহেলার ধারাবাহিকতারই অংশ।